জোর যার মুল্লুক তার, জোর যার মুল্লুক তার। আমি মাঝে মাঝেই একটা কথা বলি যে বাংলাদেশটা, এই যে বাংলাদেশটা একটা মগের মুল্লুকে পরিণত হয়েছে। এটা হচ্ছে মানুষের একটা মগের মুল্লুক, ঠিক আছে? যার গায়ে জোর বেশি দেশটাও তার, মানে পকেট যার গরম দেশটা তার। আমি লেভেলে আসি, এখানে ঘুষ খাইতে আসি নাই, ঘুষ খাওয়ার সুযোগ নাই। এখানে বাঙালি যে কথাগুলো শুনতে চায় সেই কথাটাই এখানে বলতে আসছি। তো লেভেলটা হইলো কি, দুই তিন দিন আগে, আমি সঠিক জানি না আপনারা নিউজটা দেখছেন কিনা, তবুও বলি যে দুই তিন দিন আগে আমি দেখছি যে একটা কোলার ভিতর থেকে একটা একটা রাত্রের ভিতর একটা রাস্তা তৈরি হয়ে গেছে। ছবিতে আপনারা দেখতেছেন অলরেডি, ঠিক আছে? তো সকালবেলা উঠে দেখে যে মানুষে যে একটা কোলার ভিতর থেকে একটা রাস্তা তৈরি হয়ে গেছে। মানে বোঝেন, এখন তদন্ত করে মানুষ জানতে পারলো যা যে এই রাস্তাটার জন্য মানে একটা লোকেরই একটা বাড়িরই শুধু সুবিধা হয়েছে, সেটা হচ্ছে এলাকার প্রভাবশালী ব্যক্তি, তাদের বিরুদ্ধে কেউ কথাও বলতে চায় না। তো কথা হচ্ছে রাস্তাটা যে তৈরি হচ্ছে ওখানের জনগণে, ওখানের আম জনতা বলতেছে যে এটা নাকি গায়েবী রাস্তা, এটা নাকি জিন পরিতে কইরা গিয়ে কইরা দিয়ে গেছে। জিন পরিতে কেমনে রাস্তা করে দিয়ে যায়? যারা বলতেছে গায়েবী রাস্তা তারাই এর সাথে সংযুক্ত আছে, ঠিক আছে? তো কথা হচ্ছে কি যে দেশটা আসলে কোন পর্যায়ে চলে গেছে ভাবেন, যে একটা মানুষের একটা মানুষের সেখানে কৃষি বাধা করতো, গরিব মানুষ, ঠিক আছে, তার ক্ষেতের ভিতর থেকে রাস্তা নিয়ে আইতে রাস্তা নিয়ে আসছে পুরো একটা। ভাই তোর টাকা আছে, তোর এত টাকা আছে, তুই প্রভাবশালী ব্যক্তি, বুঝলাম আমি, তুই খা, তুই রাস্তা উঠে আইতে চললে তুই খা, ওই রাস্তায় তুই স্যাগাইয়ে পড়ে খা, কিন্তু তুই তার অনুমতিটা নে ভাই, তুই তার কাছ থেকে তুই তার কাছ থেকে একটা অনুমতি নে, তার জমির দাম দে, তুই তোর তো টাকা আছে, তুই রাতের অন্ধকারে কাম কেমনে করলি তুই? যমুনা টেলিভিশনের নিউজ ভাই, এখানে আমি ফাও পানা পড়তে আসি না, এখানে বাস্তব কথা বলতে আসছি, ঠিক আছে? তো যমুনা টেলিভিশনের নিউজের মাধ্যমে যে আমি জানলাম যে ইউপি সদস্যকে যমুনা টেলিভিশনের রিপোর্টার কল দিছে, দেন সে কল ধরে নাই, চেয়ারম্যানরে কল দিছে, সে কল ধরে নাই, ঠিক আছে? এরকমের রাস্তা আসে যে হচ্ছে মেইন অফিস থেকে, ঠিক আছে, হেড অফিস আছে এর জন্য। তো হেড অফিসে যখন কথা বলছে নিউজ রিপোর্টার, সে হেড অফিস থেকে বলছে যে আমরা এই রাস্তা সম্পর্কে কিছু জানি না। সে বলছে যে ওই এলাকার চেয়ারম্যান, সরি ওই এলাকার ইউপি সদস্য, সে নাকি এর সাথে সংযুক্ত। মানে দেশটা কোথায় গেছে বোঝেন? এতদিন না হলে চুরি চামারি পর্যন্ত ছিল তারা, কিন্তু এখন গায়েবী রাস্তা মানে বলতেছে মানে রাস্তা কোলার ভিতর থেকে একটা রাস্তা হয়ে গেছে এক রাইতের মধ্যে। মানুষজন কি আলাপ পায় নাই? ভেকু দিয়া মাটি কাটছে, ভেকু দিয়া মাটি কেটে রাস্তা উঠাইছে, মানুষজন কি আলাপ পায় নাই? হ্যাঁ, মানুষজন আলাপ পাইছে, অবশ্যই পাইছে, কিন্তু তারা কথা বলবে না, কারণ কথা বললে তারাও গায়েব হয়ে যেতে পারে। দেশটা তো এই পর্যায়ে আছে নাকি?
আপনি কি ভাইবা দেখছেন আমি এত উত্তেজিত কেন? উত্তেজিত হওয়ার কারণ হচ্ছে আপনারা ছবিটা দেখছেন, এই যে ছবিটা, এটা হচ্ছে এক রাতের ভিতরে রাস্তাটা কমপ্লিট হয়ে গেছে। জমির মালিক জানে না, জমির মালিক খেতে কাজ করতে আসছে, আইসে দেখে তার ক্ষেতের উপরে একটা রাস্তা পুরা। বুঝেন, তারা যে একটু খিস দিয়ে কথা বলবে যে আমার আর আগের মতো আমার জমি চাই, তাও বলতে পারতেছে না, কারণ তারা গায়েব হয়ে যেতে পারে। এগুলো কি প্রশাসন দেখে না? চেয়ারম্যান মেম্বার কেন ফোন ধরবে না? তাদের ইউনিয়ন পরিষদের রুম কেন তালা মারা থাকবে? আমাকে বুঝান, আমি কি এখানে কিছু ভুল বলতেছি না? এরা আসলে কোন পর্যায়ে কাজকর্ম করতেছে আমাকে একটু বুঝান। দেশটা কোন পর্যায়ে গেছে? রমজান মাসটা যাইতে পারলো না, তোরা অকারণ শুরু করে দেছো। তোকে কি মরার ভয় নাই? তোকে কি কোনো ভয় নাই? আমি এদের বিষয়ে আর কি বলবো, আপনাদের তো সবই বললাম। চাঁদপুরের হাজীগঞ্জে এই কাহিনী হয়েছে, ঠিক আছে? দেশটা কতটা মগের মুল্লুক হয়ে গেছে আপনারা একটু ভাবেন, আপনারা একটু ভাবেন যে দেশটা দেশটা কোন পর্যায়ে গেছে। একটা কোলার মধ্যে দিয়ে একটা বিশাল রাস্তা হয়ে গেছে, কেন মানুষ নাকি আলাপ পায় নাই? আর আলাপ পাইলেও তারা কইবে না, তারা গায়েব হয়ে যাইতে পারে, ঠিক আছে? তা আমিও আর কথা বলবো না, আমিও গায়েব হয়ে যাইতে পারি, ঠিক আছে? এ বিষয়ে আর কথা বলবো না। প্রশাসন কিছু দেখে না, তাদের চোখ নাই। আমি উপর লেভেলের প্রশাসন ওসি যারা আছেন তাদেরকে একটু বলতেছি যে কানা অন্ধ নিয়েন না, কানা অন্ধ পুলিশেতে ঢুকাইয়েন না, তারা কানে শোনে না, তারা চোখে দেখে না, এসব কি তারা দেখে না চোখে? আমি আর কথা বলবো না, আমি গায়েব হয়ে যেতে পারি। এখানে ঘুষ খাইয়ে আসি নাই, এখানে বাস্তব কথা বলতে আসছি, ঠিক আছে? আর কিছু বলার ইচ্ছা নাই। তোরা আট ও রাস্তাতে, তোরা আট, তোরা সেগাইয়ে পড়ে আট, তোরা চিত্তরাইয়ে পড়ে আট, তোরা বউ জামাই লইয়া ওই রাস্তা দিয়ে গইরেতে গড়িতে পারি যা। আমি আর কোনো কথা কমু না, ঠিক আছে? আল্লাহ হাফেজ।